মহান আল্লাহ পাকের চেহারা অর্জনের বিষয়টি কোরআনের কোথায় আছে এবং এই চেহারা অর্জনের উপায়ই বা কী, এই ভিডিওতে মহাগ্রন্থ কোরআনের সূরা মুহাম্মদের 27 এবং 28 নং আয়াতের আলোকে সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে উপস্থাপন করছি। মৃত্যুর আঘাত লাগিয়া মেরুদণ্ড অর্থাৎ দেহের ভিত্তি ভাঙিয়া দেহের পতন ঘটে এবং চেহারা ভাঙিয়া রূপান্তরিত অন্য আরও একটি চেহারাপ্রাপ্ত হয়ে থাকে। চেহারা বলিতে অভিব্যক্তি বোঝায়। মিথ্যা অভিব্যক্তিসমূহ ভাঙিয়া ফেলা হয়। ইহা এই জন্যই বলা হয়েছে যে আল্লাহর চেহারা অর্জন না করা পর্যন্ত অন্য সকল চেহারাই ধ্বংসশীল এবং যারা আজীবন আল্লাহর অসন্তুষ্টিমূলক কর্ম করে অর্থাৎ শিরক করে, তারা আল্লাহর চেহারা অর্জনের পথে অগ্রসর হইতে চায়ও না এবং পারেও না। এইরূপে তারা আজীবন আল্লাহর অসন্তোষমূলক কর্ম করিয়া নিজেরাই নিজেদের আমল ধ্বংস করিয়া ফেলছে। সারা জীবন আল্লাহর অসন্তোষমূলক কর্ম অর্থাৎ সালাতবিহীন কর্ম আজীবন করিতে থাকলে তাহা আল্লাহর নিকট অপ্রিয়। শৈশবের অবোধ অবস্থায় শিরক বিষয়ে অজ্ঞতার কারণে শিরক তাদের জন্য অপরিহার্য বিষয়। আসলে মাসুম জন্ম ছাড়া সকল শিশুই শিরকের অধীন হয়ে থাকে। এখানে মাসুম জন্ম বলতে আল্লাহ পাকের মহান অলি আবদালদের কথাই বলা হয়েছে, যারা জন্ম জন্মান্তর চক্রের ঊর্ধ্বে উঠেছেন। জন্ম জন্মান্তর চক্রের ঊর্ধ্বে ওঠার পরে তারা স্বেচ্ছায় আবার এই ধরাধামে আসেন মানবজাতিকে উদ্ধার কল্পে। শুধুমাত্র তাদেরই মাসুম জন্ম হয়। আর এই মাসুম জন্ম ছাড়া যত শিশুই পৃথিবীতে জন্মগ্রহণ করে তারা শিরকের অধীনই হয়ে থাকে। আসলে মানুষ নিজেই নিজের আমল ধ্বংস করিয়া থাকে। আপন আমলকে অক্ষয় করতে চাইলে শিরক মুক্ত হতেই হবে। আর আল্লাহ পাকের চেহারা অর্জনের একমাত্র পথই হচ্ছে সেরাতুল মুস্তাকিমের পথ। আর এই সেরাতুল মুস্তাকিমের পথটা আসলে কোরআন দর্শন মতে মহান আল্লাহ পাকের অলি আবদাল, গাউস কুতুব এবং নবী রাসূলদের কথাই বলা হয়েছে। যেমনটা সূরা ফাতিহায় বলা হয়, চালাও তাদেরই পথে যারা তোমার পথেই চলে গিয়েছে। এখন মহান আল্লাহ পাক এই দুনিয়ায় যত মানব প্রেরণ করিয়াছেন তাহাদের মধ্যে শুধুমাত্র মুমিনগণ, অলিয়া উলিয়াগণ, গাউস কুতুব, নবী রাসূলগণই সিরাতুল মুস্তাকিমের পথে চলে গিয়েছেন। এখন এই সিরাতুল মুস্তাকিমের পথ হচ্ছে বিষয়মোহ বিবর্জিত পথ, সালাতের পথ। সালাতের মাধ্যমে সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমে মুক্তি অর্জন করা হয়। এখানে সিরাতুল মুস্তাকিম হচ্ছে সেই পথ, যে পথে কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি নাই, যে পথে বিষয়মোহে আবদ্ধ হওয়ার কথাটা নাই, বিষয়মোহ হতে মুক্ত হওয়ার কথাটাই বলা হয়, সেটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ। তাই আল্লাহ পাক সূরা মুহাম্মদের 27 এবং 28 নং আয়াতের মাধ্যমে জগৎবাসীকে জানিয়ে দিলেন, তোমরা বিষয়মোহের পথ পরিত্যাগ করার মাধ্যমে আল্লাহর চেহারা অর্জন করো, আর আল্লাহর চেহারা ব্যতীত অন্য সকল চেহারাই ধ্বংসশীল। তাই তো আল্লাহ পাকের চেহারা অর্জন করার মাধ্যমে জন্ম জন্মান্তর চক্র হতে তোমরা মুক্ত হওয়ার মাধ্যমে তোমরা চলে যাও সেই অনন্ত অসীম লামোকামে, যেখানে গেলে অমর হওয়া যায়। আর এই আল্লাহর চেহারা অর্জনের একমাত্র পথই হচ্ছে অলিয়া উলিয়া, গাউস কুতুব, নবী রাসূলদের পথ তথা সম্যক গুরু তথা দিব্যজ্ঞানীর পথ। একজন দিব্যজ্ঞানীর চরণাশ্রয়ের মাধ্যমেই প্রকৃত অর্থে আল্লাহর চেহারা অর্জন করা যায়, আর দিব্যজ্ঞানীর চরণাশ্রয়ই হচ্ছে প্রকৃত অর্থে সিরাতুল মুস্তাকিমের পথে ধাবিত হওয়া।